এখানকার বিভিন্ন ইস্যু ভিত্তিক যে আন্দোলন সংগঠনগুলো আছে, তারা সকলেই এই সক্রিয় ভূমিকা পালন করবেন, এটা আমরা আশা করি।
সিপিএম বা বাকি বামপন্থী দলগুলো তৃণমূলকে একই রকম ভাবে বিজেপি আর কি সমগোত্রীয় করে রেখেছে, যে একে তার তৃণমূলের বিরোধিতা করছে, সেক্ষেত্রে আপনাদের ক্ষেত্রে?
না, আমরা করি না, আমরা এক গোত্রে রাখি না। এক গোত্রে রাখাটা তাহলে আমাদের নিজেদের জন্য ডাবল স্ট্যান্ডার্ড হয়ে যাবে। আমরা ইন্ডিয়া জোটে আছি, ঠিক যেরকম সিপিএমও আছে। আমি মনে করি ইন্ডিয়া জোটে যদি কোনো দল থাকে, তাহলে আরেকটা ইন্ডিয়া জোটের শরিক দলকে আমি বিজেপির সাথে সমগোত্রীয় করে রাখতে পারি না।
একটা প্রশ্ন আছে, হিন্দিতে করছি।
হ্যাঁ।
एक सवाल जो यहाँ पर लोगों को कंफ्यूजन हो जाता है कि आप लोग एक तरह से बोल रहे हैं कि बीजेपी को हराने के लिए आप चाहे मतलब कोई
নিমন্ত্রণ জানান, সেক্ষেত্রে কি আপনারা
না, আমার মনে হয় যেহেতু জনগণের কাছে আমরা ছেড়েছি, আমরা জনগণের উপর ছেড়ে দিয়েছি, সেখানে আমার মনে হয় আমাদের যাওয়াটা বোধ হয় কোনো একটি জোটের হয়ে, তাহলে সবার হয়ে প্রচার করতে হয় না।
সেটাই সবার।
তো আমরা তো আর কোনো প্রশান্ত কিশোরের মতো কোনো কোম্পানি চালাই না, আমরা তো ইলেকশন স্ট্র্যাটেজিস্ট নই, আমরা একটা দল।
না, মানে বিজেপির বিরুদ্ধে।
বিজেপির বিরুদ্ধে ফলে আমরা কোনো দলীয় যেতে যাচ্ছি না, আমরা আলাদা করে স্বাধীনভাবে বিজেপির বিরুদ্ধে গোটা রাজ্য জুড়ে প্রচারে নেমে পড়েছি। আমরা সেখানে সর্বত্র আমাদের কমরেডরা প্রচার চালাচ্ছেন সমস্ত ফ্রন্টে, এবং যে ইস্যুগুলোর কথাই বললাম আমাদের ম্যানিফেস্টোতে, এই সমস্ত প্রশ্নগুলোকে ধরে আমরা এর প্রচারটা চালাচ্ছি পশ্চিমবাংলা।
সেক্ষেত্রে ধরুন আপনাদের যারা কর্মী আছে বিভিন্ন লোকসভা কেন্দ্রে, পূর্বী, বর্ধমান বা তারা কি করবে এই সময়, তাদের ভূমিকাটা কি?
তারা বিজেপির বিরুদ্ধে প্রচার চালাবেন, তারা বিজেপির বিরুদ্ধে প্রচার চালাবেন। আর পার্টি থেকে আমরা কোনো সার্কুলার ইস্যু করছি না। আমাদের মেম্বাররাও কোথায় কাকে ভোট দেবেন সেটাও তাদের, আমরা যখন জনগণের বিবেচনার উপর রেখেছি, তো আমাদের কমরেডদের সেটা বিবেচনার মধ্যে আছে। ফলে আমাদের কোনো পার্টি থেকে কোনো নির্দিষ্ট সার্কুলার নেই, একেই ভোট দিতে হবে কি ওকে দিতে হবে না। তাহলে সেটা আমরা আশা করি আমাদের কমরেডরাও দায়িত্বশীল কমরেড, তারা বিজেপিকে হারানোর লক্ষ্যে যা করণীয় এই মুহূর্তে পশ্চিমবাংলায়, তাহলে সেটা তারা করবেন। এই মুহূর্তে ভোটের আগে পর্যন্ত আমাদের কাজটা হচ্ছে নির্বাচনে বিজেপির বিরুদ্ধে একটা শক্তিশালী প্রচার করে তোলা পশ্চিমবাংলায়। তো সেটা বিভিন্ন দল করছে, দলীয় পরিসরের বাইরেও আমরা স্বাধীনভাবে এই প্রচারটা করব। এবং পশ্চিমবাংলায় আমি দেখেছি এখানকার যে নাগরিক সমাজ, এখানকার নাগরিক সমাজ যথেষ্ট সক্রিয়। 2021-এর নির্বাচনে আমরা সেটা দেখেছি। আমার মনে হয় এবারেও পশ্চিমবাংলার নাগরিক সমাজ, এখানকার বুদ্ধিজীবীরা, এখানকার বিভিন্ন ইস্যু ভিত্তিক যে আন্দোলন সংগঠনগুলো আছে, তারা সব নির্বাচনে লড়ছি। অতএব সেখানে আমরা সর্বত্র বলবো ইন্ডিয়া জোটকে বিজয়ী বানাও, এটা আমাদের সেন্ট্রাল স্লোগান। পশ্চিমবাংলায় আমি যখনই বলবো যে ইন্ডিয়াকে বিজয়ী বানাও, আমি এখনো বলছি পশ্চিমবাংলাতে আমরা লোককে ভোট দিতে বলছি না তা তো নয়, আমরা বলছি ইন্ডিয়া জোটকে ভোট দাও। এবার লোকে বলবে ইন্ডিয়া জোটটা কে এখানে পশ্চিমবাংলায়? তো ইন্ডিয়া জোটের কোনো একক পার্টি নেই। ইন্ডিয়া জোট মানে পশ্চিমবাংলায় তৃণমূল, ইন্ডিয়া জোট মানে পশ্চিমবাংলায় কংগ্রেস, ইন্ডিয়া জোট মানে পশ্চিমবাংলায় সিপিএম, ইন্ডিয়া জোট মানে পশ্চিমবাংলায় সিপিআই, ইন্ডিয়া জোট মানে পশ্চিমবাংলায় সিপিআইএমএল।
তাহলে ইন্ডিয়া জোট, কিন্তু আমরা সবাই ইন্ডিয়া জোটে আছি। ফলে পশ্চিমবাংলার মানুষের কাছে, আমাদের কাছে ব্যাপারটা নয় যে কোনো ধোঁয়াশা নেই, অ্যাবসলিউটলি কোনো ধোঁয়াশা নেই। যে পরিষ্কার আমরা বলছি জোটকে আপনি বিজেপির বিরুদ্ধে ভোট দিন, বাকি কোথায় লোকালি কাকে ভোট দিলে পরে বিজেপির হারটা সুনিশ্চিত হবে, কাকে ভোট দেওয়া উচিত, কাকে ভোট দেওয়া যায়, কাকে একদমই দেওয়া যায় না, এগুলো সমস্ত মানুষের বিবেচনার প্রশ্ন। এটা আমি রাখছি না সেখানে, সেখানে আমরা জনগণের উপর ছেড়ে দিচ্ছি। আমাদের পার্টি কর্মীরা তারা প্রচার করবেন। আমরা লড়ছি তো একটা আসনে, কিন্তু প্রচার করছি রাজ্য জুড়ে এবং রীতিমতো সেখানে আমাদের সর্বশক্তি দিয়ে আমরা প্রচার করছি। সর্বশক্তি দিয়ে আমরা এই যে ম্যানিফেস্টোতে যে প্রশ্নগুলো আছে, এই প্রশ্নগুলো, তার সাথে কিছু স্থানীয় প্রশ্ন, পশ্চিমবাংলার কিছু নির্দিষ্ট প্রশ্ন, সমস্ত প্রশ্নগুলো যেগুলো এই মুহূর্তে মানুষের কাছে সব থেকে গুরুত্বপূর্ণ কাছের প্রশ্ন, সেই সমস্ত প্রশ্ন নিয়ে মানুষের কাছে প্রচার করছি। অন্য কোনো প্রশ্ন নয়, অন্য কোনো ছোটখাটো ব্যাপার নয়, এই বড় প্রশ্নের উপরে বিবেচনা করেই মানুষ যেন ভোট দেন, এটাই আমাদের সকলের কাছে আবেদন।
মোহাম্মদ সেলিম আর যদি সুজন চক্রবর্তী আপনাদের ডাকে প্রচারের জন্য, সবার জন্য, তাহলে কি আপনারা যাবেন?
হ্যাঁ, না, আমি তো বলে দিয়েছি এবারে যাওয়ার কোনো প্রশ্ন নেই। আমাদের পশ্চিমবাংলায় কোনো তৃণমূল ডাকলেও যাচ্ছি না, কংগ্রেস ডাকলেও যাচ্ছি না। এখানে সকলের জন্য দূর থেকে শুভেচ্ছা, সকলের জন্য শুভেচ্ছা, সকলের জন্য সবাই ভালো করে লড়ুন, ভালো করে লড়ুন, আর যেন বিজেপি যেন না জেতে এটার ব্যবস্থা করুন, গ্যারান্টি করুন।
আর লাস্ট প্রশ্ন, 370 ধারা নিয়ে ইশতেহার একটু দেখলাম, আমি খুব তাড়াতাড়ি দেখেছি।
হ্যাঁ, না না, আমরা বলেছি, কারণ ব্যাপারটা সেখানে মূল প্রশ্নটা হচ্ছে যে সেখানে এটা ফিরে আসুক, রাজ্যটা সেখানে ফিরে আসুক।
কাশ্মীর নিয়ে।
আমরা 370-কে ফিরিয়ে আনার পক্ষে, বা 370টা দুর্বল ছিল, ফলে এবারে নতুন যে ধারা ওটা 370।